আমাদের চারটি জরুরি দাবি আমরা জানিয়ে যাচ্ছি আমরা দুই দিনের একটি দিচ্ছি চারটি জরুরি দাবি আমরা আবার উল্লেখ করছি এন্ড ইন্টারনেট সচল করতে হবে দুই কারফিউ উইথড্র করতে হবে তিন বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে আইনশৃঙ্খলা বাহিনী সরিয়ে নিয়ে সরকার এবং প্রশাসনের সমন্বয়ে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে আবাসিক হল খুলে দিয়ে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার পরিবেশ তৈরি করে দিতে হবে এবং চার যেটি হচ্ছে যে আমাদের সমন্বয়ক হিসেবে শুধু এখানে নয় সারা বাংলাদেশে যারা এই কোটার যুক্তি সংস্কারের যে আন্দোলন সেটিতে যারা সমন্বয় করেছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমি স্পষ্ট ভাষায় বলি আমরা প্রতি মুহূর্তে ভয় থাকি যে কখন আমাদের গ্রেপ্তার করা হয় কখন আমাদের তুলে নিয়ে যাওয়া হয় কখন আমাদের উপরে নাহিদের মতো শারীরিক বা মানসিকভাবে অত্যাচার করা হয় সো এই চারটি জরুরি দাবি সরকার যদি বৃহস্পতিবারের মধ্যে বাস্তবায়ন করে শুক্রবারে আমাদের সেই পরিবেশটি তৈরি করে দেয় তাহলে বাকি যে আমাদের আটটি দাবি রয়েছে সার্বিক উদ্ভূত পরিস্থিতি নিয়ে সেগুলো নিয়ে আমাদের যে কথা বলার স্কোপটি যেটি আমাদের আহ্বান করা হচ্ছে সেটি তৈরি হবে আমরা আমাদের যদি কর্মসূচির কথা বলি আমরা দুই দিনের দুই দিনের একটি আলটিমেটাম দিয়েছিলাম আমাদের চারটি জরুরি দাবি জানিয়ে আমি স্পষ্ট করি আমাদের একটি মূল দাবি ছিল গোটা সংস্কার নিয়ে যেটি নিয়ে আমরা প্রজ্ঞাপন দেখেছি আমরা আটটি দাবি জানিয়ে এসেছিলাম উদ্ভূত নতুন ঘটনা সেগুলোর ভিত্তিতে জরুরি ভিত্তিতে চারটি দাবি জানিয়ে এসেছিলাম কারণ এই চারটি দাবি পূরণ না করলে বাকি আটটি দাবি নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই এই চারটি আমরা দুই দিন আলটিমেটাম দিয়েছিলাম আমরা কোনো রেসপন্স সেই জায়গা থেকে পাইনি আপনারা লক্ষ্য করুন প্রত্যেকবার আমরা আমাদের জায়গা থেকে প্রথমে সরকারকে সেই সুযোগটি দিয়েছি কিন্তু যতক্ষণ না এটা চূড়ান্ত পর্যায়ে গিয়েছে ততক্ষণ সরকারি কোনো রেসপন্স পাওয়া যায়নি আমরা আমাদের জায়গা থেকে শিক্ষার্থী সমাজ আবার বিনয়ের সাথে দুই দিনের একটি আলটিমেটাম দিচ্ছি ওই চারটি জরুরি দাবি নিয়ে আমাদের আজকে প্রেস ব্রিফিং এ মাননীয় আইনমন্ত্রী বলছেন ক্লাসে ফিরে যেতে আপনি পুরো বিশ্ববিদ্যালয়গুলোতে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে ভরিয়ে রেখেছেন আপনি হল বন্ধ করে রেখেছেন আমরা কোথায় যাব মানে আপনাদের কথা তো প্রাসঙ্গিকতা থাকতে হবে আমরা চাই বৃহস্পতিবারের মধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে সরকারের পক্ষ থেকে কথা বলে সেই পরিবেশটি তৈরি করা হোক এবং আমরা সকলে যেন শুক্রবারে বাংলাদেশের সকল ক্যাম্পাস আমরা শিক্ষার্থীরা ফিরে যেতে পারি শিক্ষার্থীরা যদি ক্যাম্পাসে ফিরতে না পারি তাহলে ওই একাডেমিক পরিবেশ ফিরে আনার গল্প বলে এগুলো শুধু গাল গল্প হিসেবেই থেকে যাবে কোনো লাভ নেই এবং সবশেষে আপনাদের উদ্দেশ্যে এক লাইনে একটি কথাই বলে দিতে চাই বাংলাদেশের শিক্ষার পরিবেশ আবার সুন্দরভাবে ফিরে আসবে কিনা আমরা ক্যাম্পাসে যাব কিনা আমরা কবে আমাদের আন্দোলনের শেষ ঘোষণা করব এটি পুরোপুরি নির্ভর করছে সরকার এই দাবিগুলো জরুরি ভিত্তিতে মেনে নিয়ে আমাদের জন্য সরকার যদি চায় এটি বৃহস্পতিবারেই করতে পারে সরকার যদি না চায় তাহলে এটি অনির্দিষ্ট সময়ের জন্য যেতে পারে তাহলে আন্দোলন কোন দিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি কিংবা রাজু ভাস্কর্য অফিসিয়ালি শেষ হবে সেটা নির্ধারণ করবে সরকার আসলাম যেটি বলেছে সেটি হচ্ছে আমরা যেদিন আমাদের দাবিগুলো জানিয়ে এসেছি আমাদের প্রেস রিলিজ দেওয়ার কোনো হয়েছিল না ইন্টারনেট নেই প্রেস ব্রিফিং করার কোনো হয়েছিল না নিরাপত্তার কারণে আমরা ইভেন আপনাদেরকে মেসেজ বা কল যে দিচ্ছিলাম সেটা তো কানেক্ট হতে পারছিলাম না এই জায়গা থেকে দিয়ে এসেছে এবং ওই অবস্থার পরিপ্রেক্ষিতে হাস্তান বলেছে যে আমাদের ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে সংলাপটি হতে পারে এটা ওই অবস্থার উপরে আমরা এখন আমাদের জায়গা থেকে যেটি বললাম যে আমাদের জরুরি ভিত্তিতে চার দফা মেনে নিয়ে সরকার যদি আমাদের ক্যাম্পাসে ফিরিয়ে সুষ্ঠু পরিবেশ এনে দিতে পারে তারপরে যে আট দফার যে বিষয়টি সেটি নিয়ে সরকার যে সংলাপের আহ্বান জানিয়েছে সেটির দাঁড়টি উন্মুক্ত হবে